হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হলো আপনি কিভাবে আপনার মোবাইলে তোলা ছবি থেকে আপনি পাসপোর্ট সাইজ ছবি করে নিতে পারেন মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে। তাই দেখে নেব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ অপশনে গিয়ে লিখতে হবে ইমেজ ডট পিআই সেভেন। দেখতে পাচ্ছেন ইমেজ ডট পিআই সেভেন, এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন মেক পাসপোর্ট সাইজ ফটো, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে সিলেক্ট ইমেজে ক্লিক করে দিবেন। সিলেক্ট ইমেজে ক্লিক করার পর আপনি ব্রাউজারে প্রবেশ করবেন। আপনি আপনার আপনি আপনার পছন্দের ছবিটি সিলেক্ট করে নেবেন। আমি এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। এখানে অ্যাড আসলে অ্যাড কেটে দেবেন। এখানে ডিপিআই থ্রি হান্ড্রেড দেবেন। এখানে ডিপিআই থ্রি হান্ড্রেড দেওয়া রয়েছে অলরেডি। এরপরে নিচের অপশনে চলে আসবেন। এখানে মিলিমিটার দেবেন। মিলিমিটারের এখানে আপনি ওয়াইড দিবেন ফোরটি ফাইভ এবং হাইট দিবেন ফিফটি ফাইভ, ফোরটি ফাইভ এবং ফিফটি ফাইভ দেওয়ার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এখানে ইমেজ ইমেজের ফ্রেমটি সেট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ইমেজের ফ্রেমটি অলরেডি সেট আছে, চতুর্পাশে মোটামুটি সেট আছে। আমি আরেকটু সেট করে নিচ্ছি। নেওয়ার পর এখানের অপশন থেকে আপনি কন্ট্রাস্ট, ড্রপডাউন এবং ব্রাইটনেস সেট করে নিতে পারেন। এখানে আমি ব্রাইটনেসটা হালকা কমিয়ে দিচ্ছি, কন্ট্রাস্ট হালকা বাড়িয়ে দিচ্ছি। ব্যাস, আমি এখন সেভেন নেক্সটে ক্লিক করব। সেভেন নেক্সটে ক্লিক করার পর আপনি দেখবেন কিছুক্ষণ অপেক্ষা করা মাত্রই আপনার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। এখন এখানে আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এই বক্সটাতে ক্লিক করবেন। আপনার পছন্দ মতো কালার দিয়ে নিতে পারেন।
আমি এই কালারটি দিয়ে নিচ্ছি। কালার সিলেক্ট করার পর আপনি এখানে চাইলে আপনার পছন্দ মতো ড্রেস চেঞ্জ করে নিতে পারেন। চেঞ্জ ক্লোথে ক্লিক করলে আপনি এখানে বিভিন্ন রকম ড্রেস পেয়ে যাবেন। এখানে বয়েজ ড্রেস রয়েছে এবং গার্ল ড্রেস রয়েছে, হিজাব সহ রয়েছে, হিজাব ছাড়া রয়েছে। এখানে মেয়েদের এবং ছেলেদের উভয় ড্রেস এখানে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো এখানে আমার যে ড্রেসটি রয়েছে সেই ড্রেসটি আমি রেখে দেব। এখানে আমি নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করা মাত্র আমার ছবিটি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজ ছবিটির জন্য এখানে ডাউনলোডে ক্লিক করলে পাসপোর্ট সাইজ ছবি রেডি হয়ে যাবে। এবং যদি আপনি এ ফোরে ক্লিক করে দেন তাহলে আপনার এ ফোর সাইজে যতগুলো পাসপোর্ট সাইজ ছবি আসবে সবগুলা ছবি এখানে রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে। এখন আপনি চাইলে এ ফোর সাইজের সবগুলা ছবি পাসপোর্ট সাইজ ডাউনলোড করে নিতে পারেন এবং আপনি চাইলে সিঙ্গেল ছবিও ডাউনলোড করে নিতে পারেন। আমি ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে, আমার ছবি রেডি। তো আপনারা চাইলে খুব সহজে পাসপোর্ট সাইজ ছবি এভাবে রেডি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।